আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আমরা ফাউমি এবং টাইগার মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিং থেকে সরিয়ে শেডের মধ্যে ছেড়ে দিয়েছি। বাচ্চার লিডার হিসাবে অনেকেই কাঠের গুঁড়া এবং ধানের তুষ ব্যবহার করে, কিন্তু আমরা লিডার হিসাবে নদীর বালি ব্যবহার করতেছি। আর কিছুদিন পর পর আমরা এই বালিগুলোকে পরিবর্তন করে দিই, কারণ এই বালিগুলো আমাদের কিনতে হয় না। আমি যেহেতু একজন ক্ষুদ্র খামারি, তাই আমি জানি না লিডার হিসাবে বালু ব্যবহার করা ভালো না খারাপ, তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বালু ব্যবহার করতেছি। কারণ বাচ্চা যখন মল ত্যাগ করে তখন বালু মলের পানি সাথে সাথেই শোষণ করে ফেলে, এতে করে লিটার স্যাঁতস্যাঁতে বা ভিজা থাকে না এবং বাচ্চাগুলো অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমি বালু ব্যবহার করতেছি বলে যে আপনাদের ব্যবহার করতে হবে এমন না, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটাই ব্যবহার করবেন। মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে কয়েকটা বিষয়ে খেয়াল রাখতে হয়, বিশেষ করে খাদ্য এবং পানির পাত্রে যাতে নোংরা না হয়। আর এই খাদ্য এবং পানির পাত্রে যদি নোংরা হয়, আর এই নোংরা অবস্থায় খাবার এবং পানি পান করলে বাচ্চাগুলো ডায়রিয়া হতে পারে এবং কি ঠান্ডা জ্বর লাগতে পারে। তাই আমরা সব সময় খাদ্য এবং পানির পাত্রকে পরিষ্কার রাখার চেষ্টা করি এবং কিছুক্ষণ পর পর বা কয়েক ঘন্টা পর পর আমরা খেয়াল রাখি যে পানির পাত্রে বা খাদ্যের পাত্রে কোনো ময়লা পড়ছে কিনা, আর যদি পরে সেটাকে সাথে সাথে আমরা পরিবর্তন করে ঠিক করে দেওয়ার চেষ্টা করি। আর সেই সাথে আমরা ভ্যাকসিনগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করি। যেহেতু আজকে আমার মুরগির বাচ্চার বারোতম দিন, তাই আমরা গাম্বরো ভ্যাকসিন দিয়ে দিব।
আর গাম্বরো ভ্যাকসিন দেওয়ার নিয়ম হলো এগারো অথবা বারোতম দিনে।
আর দ্বিতীয় বুস্টার ডোজটা দিব আমরা এক সপ্তাহ পর ইনশাল্লাহ। এই ভ্যাকসিনটি আমরা কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে নিইনি, আমরা বাইরের দোকান থেকে কিনে এনেছি। একটি ফাইলে তিনশো মুরগির বাচ্চাকে ভ্যাকসিন দেওয়া যায়। আমাদের যেহেতু দেড়শো মুরগি বাচ্চা আছে, তাই আমরা এটার অর্ধেক ব্যবহার করবো ইনশাল্লাহ। এই ভ্যাকসিনটি তৈরি করার সময় অনেকেই বাহির থেকে পানি কিনে এনে ব্যবহার করে, কিন্তু আমরা আমাদের টিউবওয়েলের পানি ব্যবহার করব, কারণ আমাদের টিউবওয়েলের পানি অনেক বিশুদ্ধ, এটা আমরা নিয়মিত খাই। আর গাম্বুরো এই ভ্যাকসিনটি দেওয়ার নিয়ম হলো প্রতিটির বাচ্চার এক ফোঁটা করে চোখে। অনেকেই এটাকে খাবার পানির সাথে মিক্স করে দেয়। আমাদের যেহেতু বাচ্চার সংখ্যা কম, তাই আমরা প্রতিটি বাচ্চা ধরে এক ফোঁটা করে চোখে এবং এক ফোঁটা করে মুখে দিব ইনশাআল্লাহ।
আর ভ্যাকসিন দেওয়ার পর যেহেতু আমাদের ভ্যাকসিন বেঁচে গেল, তাই আমরা আবার পাত্রে পানি কমিয়ে
খাবার পানির সাথে মিশিয়ে দিলাম। আমার এই ভিডিওগুলো যারা দেখেন, লাইক, কমেন্ট ও শেয়ার করেন, তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আল্লাহ হাফেজ।